দেখা দে রে, দেখা দে। তুই যদি দেখা দিস, আমার একটু কষ্ট হলেও আমার নানিরও নানির সাথে তোর বিয়ে দেবো। তুই দেখা দে। ইস, বং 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 বং।
আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, এই ভূত তো মেয়ে লোকও হইতে পারে, তাহলে আপনার নানির নানির সাথে কি করে এর বিয়ে দেবেন?
यार মুখ বাড়িয়ে থেতলো করে ফেলে দিবানি। এ আমার নানির নানি বাইসিয়ে থাকলে তা বিয়ে দেবো।
ওই দেখ, সে ভূত আবার এসব শুনে ফেললো কিনা তা কবে কিনা।
ইয়া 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 সাদিয়া মি মেরুপসি আরশি পড়শি সুমাইয়া মি মাফরিনা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ফুল জাহেরা নার্গিস তিশা সাজু মাজু শ্রাবণী লাবণী।
ওই ধারে বন্ধু, সেই ফুল ঝরার কথা কয়েছিল, আমারও মাল আবার ঘুরিয়ে সিসিলির দিকে না যায়।
এই দেখো লেউঠের মধ্যে আর কি ঠাবাবা না, আমার নামে কিটা অপবিত্র কথা কইলো।
তাহলে দেখ তোর গার্লফ্রেন্ড কিরা মহাপয়া, এই আসরের মধ্যে এত শয়তান টানো আগুন টাগুন, তাই এখানে সে নাম টিকতেন না। তোর জীবন কি করে টিকে আছে?
তা ও সিসিলিসা, এই যে মহিলা কলেজের খাতা আসে নাম ডাকা খাতার মতো সব মেয়ে লোকের নামগুলো ডেকে যাচ্ছ, কারণটা কি?
সেই ভূত মেয়ে লোক কিনা চেক দিচ্ছিলাম, এবার ছেলে মুখ যাব।
তাহলে ছেলে মুখে আপনি জানে বৃষ্টি নেমে গেছে তো, আমি বাড়িতে ছাতি কান নিয়ে আসি যে।
ধনুষ্টকার বালক, এ কোনো বৃষ্টি না, এই ভূতি এই লেওট দিতে দেবে না বলে উপর থেকে মুতছে।
এই বেলা ধরে মুততেছে, তাহলে এ শালা খায় কত?
আমি একটা বিটি মানুষ দেখিলাম আর লতিফের খুঁজে পাচ্ছি রে, এই লেওটার মধ্যে একটু তুলে ধরে।
অলতীপ তুই দেখা দে, নাই তোর গার্লফ্রেন্ড ওই মুদা ছেড়ে দিয়ে দিলাম কিন্তু। তুই দেখা দে, একটু কষ্ট হলেও তুই দেখা দে।
এ শালা মনে হয় মাঝে মাঝে দু একটা মালমূল খায়, নাহলে লতিফ কি ভূত নাকি যে ডাকলেই চলে আসবে।
মনে হইল চোখের সামনে দিয়ে কিছু একটা গেল।
তুমি হেনে কে?
আমি পারি না আর পারি না।
তুমি ভয় পাও?
আরে না, মূর্তি আইলাম, আর দেহেই কি গুণমন্তর বোঝে, আর ওই লেওট দিয়া জাগা অপবিত্র করতে হয় না।
তে নেও বাবু, আইসো দিনই যা করবা করো, তাড়াতাড়ি করো, আইসো।
আচ্ছা ঢিল দিয়ে না।
তরক তক তক ইয়া তরক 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 আঙ্কল সকবাই ইয়া ইয়া।
কি হলো থামলে খা?
এই শালা, আমার বরাতের উপরে তোর এই মূর্তি হয়েছে কিটা?
ওই দা তুমিই তো কইলে শরীরে কি আর তন্ত্র মন্ত্র বোঝে।
এই যেই পর্যন্ত হয়েছে ওটা লেওট শেষের দিকে চলে আয়। এই লতিফ, এই আমি তো ডাকতিস, তোর কানে কথা যাচ্ছে না, তুই দেখা দে। নাই কিন্তু এবারটা অনেক শক্তিশালী মন্ত্র পাঠ কর। Latif come here me, Latif come here me, তোর সাথে ব্রেকআপ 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 লতিফ, আমি তোর ঠাকুমার ঝুলি দেখাবো, তোর গোপাল ভাঁড় দেখাবো। Latif Latif Latif, please please please, I start mad, please please please, আমি আমার নানির নানির সাথে তোর বিয়ে দেবো লতিফ।
এই উগার পুঙায় লাগিস তা তোর কি নাকি তোর বাপের? এই শালার পাগলটা ধরিস না, গাইলিকে আমার কামান দিয়ে দিলে একটা হাত আড়ালি করাই।
হ্যাঁ, সেই শালার পাগলটা সব কোনে গেল? বলো কাকার জন্য আমি কি করলাম? এই রাত্রির এখন আমার বাঁচাবেন কিনা? আমি এখন কমিন তোর মারবো।